হ্যালো বন্ধুরা, আজকে থেকে এই চ্যানেলে নতুন নতুন গল্প আপলোড দেওয়া হবে। আশা করি সকলের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। কখনো কি শুনেছেন ভার্সিটির প্রথম দিনে কান ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকে কেউ, তাও ভার্সিটির মাঠে সবার সামনে? হ্যাঁ, আমি থাকি। আমার পোড়া কপাল যে আজ আমি খালামণির বাসায় না গিয়ে আগে ভার্সিটি এসেছি, আর এসেই এক দানবের হাতে পড়েছি। কি কপাল আমার! এখন আমার গলা ছেড়ে কাঁদতে ইচ্ছে করছে। কেউ আমাকে বাঁচান, আমার পায়ে ব্যথা করছে। এক পায়ে কান ধরে দাঁড়িয়ে টলমল করছে আর নিচে নিচে বকবক করছে খুশি। খুশি আহমেদ দেখতে সুন্দরী, একদম পিচ্ছি পিচ্ছি লাগে। বয়স উনিশে পা দিয়েছে, কিন্তু বাচ্চাদের মতো স্বভাব এখনও যায়নি তার। গ্রাম থেকে কলকাতার মেডিকেল কলেজে এসেছে পড়াশোনা করতে। কলকাতায় খুশির খালামণির বাড়ি। আগে সেখানে যাওয়ার কথা ছিল খুশির, কিন্তু পাকনামি করে আগে কলেজে এসেছে আর এসেই পড়েছে মহাবিপদে। কিছুক্ষণ আগের কথা, কাঁধে ব্যাগ নিয়ে কলেজের ভিতরে ঢুকে খুশি। এই কলকাতার শহর তার কাছে অচেনা। বাবার কাছে কলেজের ঠিকানা আর খালামণির বাড়ির ঠিকানা কাগজে লিখে নিয়ে এসেছে। সে ছোটবেলায় খালামণির বাড়িতে এসেছিল খুশি। খুশি নিজের মনে হেঁটে যাচ্ছিল, ঠিক তখনই কিছু সিনিয়র ছেলে খুশিকে ডাকে, এই যে মামুনি, এইদিকে আসো তো দেখি। খুশি তাদের দিকে বুরু কুঁচকে তাকায়, কিছুক্ষণ চুপ করে থেকে বলে, আমাকে বলছেন? হ্যাঁ মামুনি, তোমাকেই বলছি। খুশি এবার ছেলেগুলোর কাছে এগিয়ে গিয়ে বলল, ও আচ্ছা, তো বলেন আমার পুত্র কি চায়? এই মেয়ে, পুত্র মানে কি? ওমা, বুঝেননি? আমি যদি আপনাদের মামুনি হই তাহলে সেই হিসেবে আপনারা আমার পুত্রই তো হন। খুশির কথা শুনে এক ছেলে ফিক করে হেসে দেয়। তখনই একটা ছেলে তার দিকে রাগী চোখে তাকালে সে চুপ হয়ে যায়। একটা ছেলে খুশিকে কিছু বলতে যাবে তার আগেই খুশি তাদের মধ্যে থাকা এক ছেলেকে ঠাস করে থাপ্পড় মেরে দেয়। সবাই খুশির দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, ওকে মারল কেন সেটাই বুঝছে না কেউ। খুশি বলে, মামুনির সামনে সিগারেট খেতে লজ্জা লাগে না, অসভ্য ছেলে? ছেলেটা সিগারেট খাচ্ছিল তাই মেরেছে খুশি। এখন এই সিনিয়র ছেলেগুলোর মনে হচ্ছে এই মেয়েকে ডেকেই ভুল করেছে তারা, আর সব থেকে বড় ভুল একে মামুনি ডাকা। এতদিন তারা সবাইকে র্যাগ করেছে, এখন খুশি তাদের করছে। এই মেয়ে, এত সাহস আসে কই থেকে তোমার? খুশি তাকেও একটা চড় মেরে দিল। এই মেয়ে, কি কথা? হ্যাঁ, আমি তোমাদের মামুনি হই, মানে আম্মা, আর মামুনিকে সম্মান দিতে জানো না? খুশি ছেলেটাকে থাপ্পড় মেরে বলে। সব ছেলেগুলো চুপ করে আছে। এখন এরা বুঝে গেছে ভুল মেয়ের সঙ্গে পাঙ্গা নিয়ে নিয়েছে। খুশি বলে, তো বাচ্চারা, আমি এখন যাই, থাকো তোমরা। আর হ্যাঁ, আমাকে কোথাও দেখলেই সালাম দিয়ে কথা বলবা, ওকে? এখন টাটা। কথাগুলো বলি খুশি পিছনে ঘুরে যেতে নিবে, তখনই এক দেওয়ালের সঙ্গে ধাক্কা লেগে নিচে পড়ে যায় খুশি। নিচে পড়ে খুশি ভাবে, এখানে দেওয়াল এলো কই থেকে? সামনের দিকে তাকিয়ে দেখে তিন জোড়া পা।
খুশি আস্তে আস্তে ওপরের দিকে দেখে এক হ্যান্ডসাম ছেলে প্যান্টের পকেটে হাত ভরে দাঁড়িয়ে আছে। ব্ল্যাক জিন্স, ব্ল্যাক শার্ট, চুলগুলো দেখি অনেক সিল্কি মনে হচ্ছে। এমন সুন্দর ছেলে খুশি আগে কখনোই দেখেনি। এক ট্রাক ক্রাশ খেয়ে বসে খুশি। দাঁড়িয়ে থাকা ছেলেটা হাত বার করে খুশির সামনে তুড়ি বাজায়। এতে খুশির ধ্যান ফিরে পায়। খুশি নিজের কাজে নিজেই লজ্জিত। নিজেকে সামলে নিয়ে ছেলেটাকে দুই একটা কথা শোনাবে বলে উঠে খুশি। উঠে নিজের জামা ছেড়ে বলে, ওই মিয়া, চোখে দেখেন না? এমন খাম্বার মতো সামনে দাঁড়িয়ে আছেন কেন? রাগী ভাব নিয়ে কোমরে হাত দিয়ে বলে খুশি। ছেলেটা কিছু বলতে যাবে তখনই পেছনের ছেলেগুলো বলে ওঠে, মাহির ভাই, এই মেয়ে খুব ফাজিল, কলেজের প্রথম দিন এসে র্যাগ করা শুরু করেছে, আমাদের থাপ্পড়ও মেরেছে। খুশি রাগী চোখে পেছনে তাকিয়ে বলে, ওই বেটা, মিথ্যা বলস কেন? আমি র্যাগ করতে গেছি নাকি তোরাই করতে এসেছিস? আমি উচিত শিক্ষা দিয়েছি তোদের। কে কাকে র্যাগ করেছে আমি সবটা দেখেছি, মাহির নামের ছেলেটা বলে। খুশি আবার মাহির দিকে তাকায় আর পেছনের ছেলেগুলো ভয়ে ভয়ে মাহির দিকেও তাকায়। তারা জানে র্যাগ করার শাস্তি কি হতে পারে। মাহির র্যাগ করতে দেয় না কখনো এই কলেজে। আর যে করেছে আর মাহিরের চোখে পড়েছে তাদের অনেক বড় শাস্তি হয়েছে। খুশি আবার বলে, এই মিয়া, আপনি দেখলেন কি দেখলেন না তাতে আমি কি করব? দেখি সরেন, আমার ক্লাস আছে। এই বলে খুশি চলে যেতে নিলে মাহির খুশির হাত ধরে আবার সামনে নিয়ে আসে আর বলে, আমি কে সেটা কিছুক্ষণ পরই জেনে নিবে, এখন র্যাগ করার শাস্তিটা নিয়ে যাও, রাগী গলায় বলে। খুশি রাগ অনেক ভয় পায়, তবে সবার রাগে না, তার আব্বুর রাগ ভয় পায়। আর এই প্রথম এই মাহিরের রাগ ভয় পাচ্ছে খুশি। তবুও বলে, কিসের শাস্তি? কলেজে নিয়েও এসে র্যাগ করার শাস্তি? আমি করিনি, ওরাই করছে, আমি ওদের শাস্তি দিয়েছি শুধু। এখন তুমি শাস্তি নাও, এক পায়ে কান ধরে দাঁড়াও। কি? এটা আমি কখনো করব না, এটা না করলে আর বড় শাস্তি পাবে। মাহিরের পাশ থেকে এক ছেলে বলে, এই মেয়ে, তোমার ভাগ্য ভালো যে তুমি এত কম শাস্তি পাচ্ছ। এর আগেও র্যাগ করার অপরাধে তাকে একদিনে কলেজের স্টোরুমে বন্দি করে রেখেছিল এক ছেলেকে। ছেলেটার কথা শুনে খুশি ভয় পেয়ে যায়। একে তো নতুন শহর, আবার এই ঝামেলা। খুশি আর কিছু না বলে এক পায়ে তুলে কান ধরে দাঁড়িয়ে থাকলো। র্যাগ করতে আসা ছেলেগুলো হেসে সেখান থেকে কেটে পড়ে। মাহিরের সঙ্গে থাকা দুইটা ছেলেকে ইশারায় মাহির কি যেন বোঝালে ছেলে দুইটা সেখান থেকে চলে যায়। আর মাহির ওখানের একটা বেঞ্চে বসে ফোন টিপতে লাগে। এইদিকে খুশি মনে মনে হাজার গালি দিচ্ছে মাহিরকে। মাহির চৌধুরী সাদমান চৌধুরীর একমাত্র ছেলে। মাহির দেখতে মাশাল্লাহ, কলেজের সব মেয়ের ক্রাশ, তবে কোনো মেয়েকে পাত্তা দেয় না। মাহির সবসময় মুড নিয়ে থাকে, বেশি কথা বলা একদম পছন্দ না মাহিরের। কলেজের নেতা সব তাকে অনেক ভয় পায়। মাহিরের ভয়ে কেউ কলেজে র্যাগিং করে না, এটা মাহির একদম না করে দিয়েছে। তবুও কিছু ছেলে র্যাগ করে বসে আর শাস্তি পায় মাহিরের কাছে। খুশি কিছু না করেও মাহিরের শাস্তির শিকার হলো আজ। ক্রাশ যে এমন বাস দেবে আগে জানলে কখনো ক্রাশ খেতাম না এই দানবের ওপর।
বজ্জাত বেটা, দেখিস তোর বিয়ে হবে না, বিয়ের রাতে বউ পালিয়ে যাবে তোকে বাসর ঘরে একা রেখে, তখন করিস বাসর বেডের ফুলের এর সঙ্গে, নয়তো কোলবালিশের সঙ্গে। ছেড়ে দে না, আমার পায়ে ব্যথা করছে, আমাকে এমন করে দাঁড় করিয়ে রেখে নিজে দেখো কত সুন্দর ফোন টিপে বজ্জাত। এমন হাজার বকা দিচ্ছে খুশি মাহিরকে। কিছুক্ষণ পর মাহি বলে ওঠে, তুমি এখন যেতে পারো, পরের বার যেমন এমন ভুল না দেখি, এবার প্রথম তাই ছেড়ে দিলাম। বলি মাহির হনহনিয়ে চলে গেল সেখান থেকে। খুশির পায়ে ব্যথায় ধপ করে ঘাসে বসে পড়ে। কখনো এমন শাস্তি পায়নি খুশি। মাহিরের মনে মনে ছত্রিশটা বাজালো খুশি। আজ আর ক্লাস না করে খালামণির বাসায় চলে যায়। খুশির আব্বু আগের দিন এসে খুশির জামা কাপড় সব দরকারি জিনিস রেখে গেছিল খালামণির বাসায়। খুশির কাজ থাকায় আসতে পারেনি গতকাল। খুশি ঠিকানা মিলিয়ে একটা বড় বাড়ির সামনে এসে দাঁড়ায়। এটা তার খালামণির বাড়ি, আগেও এসেছে এই বাড়িতে। ভিতরে গিয়ে কলিং বেল চাপে খুশি। একবার বাজলো, কিন্তু কেউ খুলল না। আবার বাজলো, কিন্তু এবারে কেউ আসে না। খুশি এবার রেগে পাঁচ ছয়বার বেল বাজার চিন্তা করে বেল বাজাতে যায়, আর তখনই কেউ একজন খুলে দেয় দরজা। সামনে তাকিয়ে দেখে খালামণি। খালামণি দেখেই খুশি জড়িয়ে ধরে আর বলে, কেমন আছো খালামণি? এই তো তুই এসে গেছিস, এখন অনেক ভালো। তুই কেমন আছিস? আমিও ভালো খালামণি। আয় ভিতরে, তোর জন্য অপেক্ষা করেছিলাম। খুশি ভিতরে যেতে যেতে বলে, খালামণি, আঙ্কেল আর ভাইয়া কোথায়? তোর আঙ্কেল তো এখন অফিসে, আর আমার গুণধর ছেলে সারাদিন বাইরে টই টই করে বেড়ায়, আমি একা বাড়িতে বসে মাছি মারি। খালামণির কথা শুনে খুশি হেসে দেয়। খালামণি আবার বলে, তুই ফ্রেশ হয়ে যা, আমি খাবার দিচ্ছি। লতিফা কাজের মেয়ে খুশিকে ওর রুম দেখিয়ে দেয়। লতিফা এসে খুশিকে অপরের একটা রুম নিয়ে যায়। অনেক বড় রুমটা আর অনেক সুন্দর। খুশি তার ব্যাগ থেকে জামা বের করে গোসল করে নেয় একেবারে। তারপর নিচে চলে যায়। নিচে গিয়ে খাওয়া দাওয়া করে খালামণির সঙ্গে গল্প মেতে ওঠে। অনেকক্ষণ গল্প করার পর খুশি নিজের রুমে চলে আসে রেস্ট নিতে। রুমে এসে নিজের জামা কাপড় বই সব গুছিয়ে নিল। এখন থেকে এখানেই থাকতে হবে, তাই সব ঠিক করে বেডে শুয়ে পড়ে খুশি। শুয়ে পড়তেই রাজ্যের ঘুম এসে যায় খুশির চোখে। খুশির ঘুম ভাঙ্গে রাত নয়টা। ঘুম থেকে উঠে খুশি অবাক, এত ঘুমিয়েছে সে, খালামণি কি ভাববে? খুশি তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিচে চলে যায়। দেখে খালামণি খাবার টেবিল খাবার সাজিয়ে রাখছে। খুশিও গিয়ে হাত লাগালো। আরে তুই কি করছিস? বস, আমি খাবার দেই, তোর আঙ্কেলও আসবে এখন খেতে। খালামণির কথায় খুশি আর কিছু না বলে বসে পড়ে। তখনই আঙ্কেল আসে, এসে খুশির সঙ্গে টুকটাক কিছু কথা বলে। খুশির খাওয়া শেষ হলে উঠে যেতে নিলে খালামণি বলে, খুশি এই খাবারটা তোর ভাইয়াকে নিয়ে দিস, তোর পাশের রুমটাই ওর। ঠিক আছে খালামণি, দাও। খুশি খাবারটা নিয়ে উপরে চলে যায়। ভাইয়ার রুমের কাছে এসে নক করে, কিন্তু কেউ কিছু বলে না। তাই খুশি আর কিছু না ভেবে ভিতরে চলে যায়। ভিতরে গিয়ে দেখে বেডে পেট পেরে শুয়ে ল্যাপটপে কি যেন করছে। ভাইয়া মুখটাও দেখতে পারছে না খুশি। খুশি সেই ছোটবেলায় দেখেছে, এখন কতটা বড় হয়ে গেছে ভাইয়া।
খুশি খাবার টেবিলে রেখে ডাকতে লাগে, ভাইয়া এই ভাইয়া, খালামণি খাবার দিয়েছে, খেয়ে নে। ছোটবেলায় তুই করেই বলতো খুশি, তাই এখনও বলল। কারো আওয়াজ শুনে পিছনে তাকাই ভাইয়া। খুশি ভাইয়ার মুখ দেখে তো হা হয়ে যায়। এইটা কাকে দেখেছে খুশি? মনের ভুল ভেবে হাত দিয়ে চোখ কষলে আবার তাকায় খুশি, কিন্তু না, এটা তো মাহিরকেই দেখছে খুশি। খুশি এবার মনে করলো মাহির তো ভাইয়ারই নাম। ভাইয়া তুই ওই ছেলে? চুপ, আমার রুমে না বলে কেন ঢুকেছ? তোমার থেকে পাঁচ বছরের বড় ছেলেকে তুই বলতে লজ্জা করে না? আর তুমি আমার বাড়িতে কেন? রেগে বলে মাহির। ভাইয়া আমি খুশি, তুই চিনতে পারিস না? ছোটবেলায় কত খেলেছি একসঙ্গে, আর আগে তোকে তুই করেই বলতাম, এখন কি সমস্যা? ওহ সেই খুশিই তাহলে তুই, বড় হয়ে ভালোই সুন্দরী হয়েছিস। তো কয়টা বয়ফ্রেন্ড আছে? ছি ভাইয়া, এটা কি বলছিস তুই? চুপ, একদম চুপ, আমার রুমে না বলে কখনো আসবি না, আর আমাকে ভাইয়া বা তুই কোনোটাই বলবি না, মনে থাকে জানো। এখন বের হয়ে যা রুম থেকে। ভাইয়া বলবো না তো কি বলবো? তোর যা মন চায় বল, কিন্তু ভাইয়া বলবি না, যা এখন। তাহলে কাকু? খুশি রেগে গিয়ে বলল, সবই রাগ করে, তাহলে কি বলবো? কিছু বলা লাগবে না, যা তুই আমার চোখের সামনে থেকে, আর আমার রুমে আসবি না। খুশি আর কিছু বলে না, মনে মনে বলে বজ্জাত একটা, বলেই চলে যায়। তো বন্ধুরা, আজকের এই পার্টটা এটুকুই। আমি অতি শীঘ্রই পার্ট টু নিয়ে আসবো। তো এই ভিডিওর লাইক দুই হাজার সম্পূর্ণ করে দিন প্লিজ, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।